এখন যে মাদ্রাসায় আসবে না, ক্লাস করবে না, কান্নাকাটি করবে যে আমি আর পড়বো না, তার আব্বু আম্মুকে পড়ায় দিবে? পড়ায় দিবে না। কিয়ামতের দিন সে যদি এরকম মাদ্রাসায় না আসতে চায়, কান্নাকাটি করে, তাহলে কিয়ামতের দিন সে উঠে দেখবে যে কিরে, আমার পাশে তো বন্ধু ছিল, বন্ধুর আব্বু আম্মুর মাথায় নূরের টুপি, কিন্তু আমার আব্বু আম্মুর আজকে দিল না কেন? তখন কানলে কাজ হবে না, কারণ তুমি তো মাদ্রাসায় আসোনি, তুমি তো হুজুরের কথা শোনোনি, তুমি তো কান্নাকাটি করে চলে গেছো, তুমি তো বলছো আমি আর মাদ্রাসায় আসবো না, এই জন্য তোমার আব্বু আম্মুকে দিবে না। তখন তোমার অনেক মন খারাপ হবে। তখন মন খারাপ করলে কি আর সুযোগ হবে? হবে না। এখন আমাদের পড়তে হবে। আমরা যদি একটু কষ্ট হয় না, ঘুম থেকে উঠে আসতে তোমার কষ্ট হয়, হয় না? একটু পড়ার সময় মাঝে মাঝে পড়া না পারলে হুজুর একটু বকা দেয়, দেয় না? হুজুর বকা দেয় কি আমাদের ভালোর জন্য, যাতে আমরা ভালোভাবে হাফেজ হই। আমাদের আব্বু আম্মুর মাথায় কিসের টুপি পরা দেবে? নূরের টুপি পরা দেবে। তাহলে আব্বু আম্মুর মাথায় যদি নূরের টুপি পরায় দেয়, যে মুখস্থ করবে তাকে আল্লাহ কি বড় পুরস্কার দেবে চিন্তা করছো? সে তখন এক একটা আয়াত পড়বে, আল্লাহ বলবে কি আসো, তুমি তো অনেক কষ্ট করছো, রাত্রে অল্প একটু ঘুমাইছো, যখন তোমার আব্বু আম্মু, তুমি ঘুমাইছিলে, আব্বু আম্মু তোমাকে ডেকে তুলছে, অনেক কষ্ট হয়েছে না ঘুম থেকে উঠতে, খাবার খেতে মন চায় না, তারপরেও বলে মা খাও, বাবা অল্প একটু খাও, এরকম করে আনছে না? আবার আসার পরে যদি অল্প একটু পড়া না পারি, একটু দুষ্টামি করি, দুষ্টামি অল্প একটু করলে হুজুর একটু বকা দেয়, কষ্ট হয় না? এগুলা কিসের জন্য? যাতে তুমি ভালো হাফেজ হও। তখন আল্লাহ বলবে তুমি অনেক কষ্ট করছো, আসো আজকে তোমাকে বড় পুরস্কার দেব। তখন অন্য যারা তোমার মতন স্কুলে পড়ছে, অন্য জায়গায় পড়ছে, কোরআন পড়েনি, তারা অনেক আফসোস করবে, হ্যাঁ আজকে যদি আমি তার মতন কোরআন মুখস্থ করতাম তাহলে আল্লাহ আজকে আমাকে ডাকতো, পাশে এনে বসায় বলতো আজকে তুমি পড়ো, এক একটা আয়াত পড়বা আর এক একটা তালা তোমাকে জান্নাতে এক একটা তালা উপহার দেয়া হবে, তুমি এক একটা তালা এক একটা আয়াত পড়বা। যে যত বেশি কোরআন মুখস্থ করবে, যে যত বেশি আয়াত মুখস্থ করবে, এক একটা আয়াত পড়বে, সে আল্লাহ তাআলা জান্নাতে তাকে এক একটা তলা, এরকম বড় একটা বিল্ডিং উপহার দেবে। তখন আর তোমাকে কষ্ট করে বলতে হবে না আম্মু আমাকে খাওয়ার দাও। তখন তুমি শুধু মনে মনে করবা, পাখিটা তো অনেক সুন্দর, আমার তো খেতে ইচ্ছা হচ্ছে। আল্লাহ কি করবে, এই পাখিটাকে সুন্দর করে রোস্ট করে খাবা নাকি ঝোল করে খাবা, তোমার সামনে দিয়ে আসবে। তখন তুমি বলবা না আল্লাহ আমি তো হিফজখানায় অনেক কষ্ট করছি, এখন চাবাই খেতে পারবো না। তখন আল্লাহ তোমার মুখের ভিতরে ঢুকায় দেবে, আর কষ্ট করা লাগবে না। ঠিক আছে? তখন তোমার যা ইচ্ছা হবে তুমি তাই আল্লাহর কাছে চাবা, জান্নাতে আল্লাহ তোমাকে সেইটা দেবে। কিন্তু এটার জন্য শর্ত কি? শর্ত হচ্ছে ভালো করে কোরআন মুখস্থ করতে হবে। শর্ত কি? মুখস্থ করতে হবে, ভালোভাবে পড়তে হবে। ভালো করে মুখস্থ করতে গেলে নিয়মিত আসতে হবে। কে কে মাদ্রাসায় আসতে চায় না দেখি?
হ্যাঁ, সবাই আসতে চায়, তাই না? আচ্ছা, আমি কিন্তু পরের বার এসে শুনবো যে কে কে আসতে চায়নি, আমি কিন্তু পরের বার তাকে ধরবো। হ্যাঁ, কে আসতে চায় না মাদ্রাসায় শুনবো। কে বলে আব্বু বল না কিনে দিলে যাব না, কে বলে আইসক্রিম না কিনে দিলে যাব না, কে বাসার থেকে আসার সময় কান্নাকাটি করে, আমি কিন্তু শুনবো এরপরে। হ্যাঁ, তাহলে আমরা সবাই কি জান্নাতে যেতে চাই না? জান্নাতে যেতে চাই। হুজুরের কথা শুনবা তো? হ্যাঁ, হুজুর তোমাদেরকে চায় যে তোমরা যাতে বড় জান্নাতে যাও। যখন তোমরা সবাই বড় জান্নাতে যাবা, তখন হুজুর সবাইকে দেখে হুজুরেরও মন খুশি হয়ে যাবে যে আমার ছাত্রটা মাশাআল্লাহ বড় জান্নাতে রয়েছে, বড় জান্নাতে। এদিকে তাকাবে জান্নাতে একজন, এখানে আর একজন, এখানে আর একজন। এই যে হুজুররা কষ্ট করতেছে, ওনারাও আর একটা বড় জান্নাতে থাকবে। কিন্তু কেউ যদি অল্প একটু পড়ে তারপরে চলে যায়, তাহলে তো সে অল্প মুখস্থ করছে, ছোট জান্নাত পাবে। আর যে বড় বেশি মুখস্থ করছে বেশি জান্নাত পাবে। তখন হুজুর বড় জান্নাতে গিয়ে নিচের দিকে তাকায় দেখবে কি, হায় হায়, সে তো চলে গেছিল মাদ্রাসা থেকে, এই জন্য ছোট জান্নাত পাইছে। আর তোমাকে ওই তোমার পাশের বন্ধু কষ্ট করছে, বড় জান্নাত পাইছে, এইভাবে করে দেখা লাগবে, ও তো উপরে, আমি তো নিচে। কে কে নিচের ছোট জান্নাত চায় দেখি? কে চায় ছোট জান্নাত? কেউ চায় না। তুমি কি বড়টা না ছোটটা? বড়টা। তাহলে তো নিয়মিত ক্লাসে আসতে হবে, তাই না? তুমি কোনটা চাও, বড় না মাঝারি? তাহলে পড়তে হবে। হ্যাঁ, তুমি কোনটা চাও, বড়টা না ছোটটা? বড়টা। তাহলে কি আসতে হবে? হ্যাঁ, কান্নাকাটি করে আম্মুকে বলে যে আসবো না, এরকম বলে? তোমার কোনটা লাগবে আপু, বড়টা না ছোটটা? বড়টা। তাহলে মাদ্রাসা আসতে হবে। হ্যাঁ, কে কান্না করে, তুমি নাকি ও? কে কান্না করে? হ্যাঁ, কেউ না? দুইজনেই পড়াশোনা করে। মাশাআল্লাহ, তাহলে তো দুইজনেই বড় বড় পাশাপাশি দুইটা জান্নাতে থাকবে, তাই না? দুই জান্নাতে থেকে বান্ধবীরা গল্প করবে, মাশাআল্লাহ। হ্যাঁ, দুইজনে বড় বড় দুইটা জান্নাতে পাশাপাশি গল্প। এই যে আর একটা জান্নাত চলে আসে, আসো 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 আসো। তাহলে পড়তে হবে, কি করতে হবে? পড়তে হবে। আব্বু আম্মুকে বলতে হবে আমাকে মাদ্রাসায় দিয়ে আসো, না হলে আমি ছোট জান্নাত পাবো। হ্যাঁ, আচ্ছা, এখন জান্নাতে কি শুধু তুমি থাকতে চাও না আব্বু আম্মুকে নিয়ে থাকতে চাও? আচ্ছা, আব্বু আম্মুকে নিয়ে যদি থাকতে চাও তাহলে জান্নাতে থাকার জন্য কিছু নিয়ম আছে। কি আছে? নিয়ম আছে। সেটা হচ্ছে প্রতিদিন নামাজ পড়তে হবে। আমরা মুসলমান, নামাজ পড়তে হবে না? এখন আমরা সবাই নামাজ পড়ি, এখন মাঝে মাঝে অনেকের আব্বু আম্মু আছে না নামাজে যেতে চায় না, এরকম আছে? আচ্ছা, মাঝে মাঝে হয়, সবার আব্বু আম্মু নামাজ পড়ে, হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে যদি কেউ দেখো যে তোমার আঙ্কেল বা তুমি যাকে ভালোবাসো, দাদু দাদি বন্ধু, যাকে নিয়ে তুমি জান্নাতে থাকতে চাও, সে যদি নামাজ পড়তে না যেতে চায়, তখন তুমি তাকে কি বলবা? তুমি যদি আমার সাথে জান্নাতে থাকতে চাও তাহলে নামাজ পড়তে হবে। কি বলতে হবে? আমার সাথে যদি জান্নাতে থাকতে চাও কি করতে হবে?
নামাজ পড়তে হবে। সে যদি নামাজ না পড়ে তুমি তাকে বলবা যে আমি তোমার সাথে মিশবো না, কারণ আমি যদি তোমার সাথে মিশি আমার বড় জান্নাতটা আর আল্লাহ আমাকে দিবে না, কারণ তুমি নামাজ পড়ো না। আল্লাহ যদি বলে যে যাও তুমি ওর সাথে গিয়ে থাকো, জাহান্নামে থাকো, কষ্ট হবে না জাহান্নামে? জাহান্নামে অনেক কষ্ট, অনেক আগুন জ্বলবে। আর জাহান্নামের ভিতরে একটা বন্ধু আছে। কোন বন্ধু জানো? হ্যাঁ, যারা নামাজ পড়বে না, যখন মারা যাবে এরকম সাদা পোশাক দিবে, তখন বন্ধু আসবে। বন্ধু এসে পেঁচায় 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 মাথার এখানে এসে বলবে, আসো বন্ধু আসো, নামাজ পড়োনি, ঘুমাইছিলা, কথা শুনুনি, আম্মু আব্বুর কথা শুনুনি, হুজুরের কথা শুনুনি, আসো বন্ধু আসো, আমি তোমাকে কি দিব? চুমু দিয়ে দেবে। কি দিয়ে দেবে? কে কে বন্ধুকে পছন্দ করে শুনি দেখি। হ্যাঁ তুমি? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রাখ, ঠিক আছে। তাহলে এই যে সাপ বন্ধু আসবে কিন্তু যদি নামাজ না পড়ে। কি না পড়লে? নামাজ না পড়লে। এখন কে কে চাও যে তোমার আম্মু আব্বুকে সাপে কামড়াক? কে চায়? কেউ চায় বলো? আমরা কেউ চাই না। যদি না চাই তাহলে বাসায় গিয়ে কি বলতে হবে? আম্মু নামাজ পড়তে হবে, না হলে কিন্তু আমার সাথে জান্নাতে নিব না। কারণ তুমি যদি নামাজ না পড়ো তোমার সাথে তো এই যে বন্ধুটা আসবে, ওই বন্ধুকে নিয়ে তো আমি জান্নাতে থাকবো না। থাকবা? তুমি থাকবা বলো? জান্নাতে গিয়ে কেউ থাকবে বলো? কেউ থাকবে না। এই জন্য কি করতে হবে? নামাজ পড়তে হবে। আর জান্নাতে গেলে কি করতে হবে? ক্লাসে আসতে হবে, কোরআন শরীফ মুখস্থ করতে হবে। হ্যাঁ, কান্নাকাটি করা যাবে? আর বলা যাবে যে আমি মাদ্রাসায় যাব না, এরকম বলবে? আমি কিন্তু শুনবো হুজুরের কাছ থেকে যে কে বলছে। হুজুর কিন্তু বাসায় ফোন দিয়ে শুনবে আম্মু আব্বুর কাছে কে আসতে চায় না, ও তার মানে ও ছোট জান্নাত চায়। ঠিক আছে, তাহলে আমরা সবাই বাসায় গিয়ে আম্মু আব্বুকে, বন্ধুকে, দাদুকে, নানুকে, আঙ্কেলকে, চাচুকে কি বলবো? নামাজ পড়তে হবে যদি আমার সাথে জান্নাতে থাকতে চাও। আর তুমি যদি জান্নাতে যেতে চাও কি করতে হবে? মাদ্রাসায় আসতে হবে, পড়তে হবে। হ্যাঁ, নাহলে কিন্তু বন্ধুটা আসবে। হ্যাঁ, আরো অনেক রকমের পোকামাকড় আছে। তেলাপোকা দেখছো তোমরা? এরকম বড় বড় তেলাপোকা আসবে, এসে বলবে আসো বন্ধু আসো, মোলাকাত করি। হ্যাঁ, কার বন্ধু তেলাপোকা? হ্যাঁ, এরকম কেউ চাও? কেউ করা যাবে না। আচ্ছা ঠিক আছে, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের জন্য কবুল করুক। আর ওস্তাদদের কথা শুনতে হবে। হ্যাঁ, এই যে তোমাদের ওস্তাদ, আমারও ওস্তাদ, আল্লাহ তাআলা তারে অনেক সম্মান দিছে। তিনি রেডিও, টেলিভিশন সহ বিভিন্ন দেশে এই কোরআনের বিভিন্ন ধরনের প্রোগ্রামে যায়, অনেক সম্মান তোমরা পাইছো, এটা অনেক কৃতজ্ঞতার বিষয়। এই যে এরকম ওস্তাদদের পাইছো তোমরা, হ্যাঁ, ওস্তাদদের সম্মান করতে হবে। ওস্তাদদের সামনে জোরে জোরে কথা বলা যাবে? যাবে না। আব্বু আম্মুর সঙ্গে ঝগড়া করা যাবে? যাবে না। বন্ধুর সঙ্গে ঢিসুম ঢিসুম করা যাবে? যাবে না। তাহলে কিন্তু জান্নাতে যাওয়া যাবে না। হ্যাঁ, আব্বু আম্মুর কথা শুনতে হবে। কে কে আব্বু আম্মুর কথা শুনে দেখি?
হ্যাঁ, তো মাশাআল্লাহ সবাই গুড বয়, অনেক সুন্দর মাশাআল্লাহ। এখন থেকে আব্বু আম্মুর কথা শুনতে হবে, হুজুরদের কথা শুনতে হবে, মাদ্রাসায় আসতে হবে, নামাজ পড়তে হবে, ঠিক আছে? তাহলে বড় জান্নাত দিবে আল্লাহ, বড় জান্নাত। আর যদি না কর, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর যদি না হয় তাহলে কিন্তু বন্ধু আসবে, বন্ধু এসে বলবে আসো বন্ধু আসো, আমরা মোলাকাত করি। হ্যাঁ, এটা করা যাবে? যাবে না। কথা না শুনলে কে আসবে? তেলাপোকা আসবে, সাপ আসবে। নামাজ না পড়লে এরকম সাপ পেঁচায় পেঁচায় এখানে এসে বলবে আসো বন্ধু নামাজ পড়োনি? হ্যাঁ, এরকম হবে। তাহলে আব্বু আম্মুকে নামাজ পড়তে বলতে হবে, দাদু দাদিকে নামাজ পড়তে বলতে হবে। হ্যাঁ, বাসায় গিয়ে সবাই বলবো আব্বু নামাজ না পড়লে তুমি আমার বন্ধু না, আমি তোমার সাথে কথা বলবো না, তোমার সাথে আমি খাবো না, কারণ আমি জান্নাতে যাব। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। তাহলে আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষ শেষ করে দিই। আর কি বলবো? এবার আমরা পড়াশোনার কাজ একটু মাঝে মাঝে, হ্যাঁ কি করবো?
ইখলাসটা।
মাস্টার করবো?
ইখলাসটা।
হ্যাঁ তাই, আচ্ছা ঠিক আছে।
হয়েছে আর এক।
আচ্ছা, আমরা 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 জান্নাত চাই না? তাহলে আমরা একটা সূরা পড়ি। হ্যাঁ, সবাই কোন সূরাটা পারে? কুল হুয়াল্লাহু আহাদ এটা পারে? হ্যাঁ, এই সূরাটা অনেক সহজ একটা সূরা, তাই না? অনেক মজার একটা সূরা, আমরা সবাই একসাথে পড়বো। হ্যাঁ, কে কে পড়বে না দেখি? কে কে পড়বে না? কে কে পড়বে না? আচ্ছা, ও পড়বে, পড়বে এই জন্য। আচ্ছা, সবাই দেখি খুব চালু আছে। হ্যাঁ, খেয়াল করে, আমি না বললাম না, হ্যাঁ বললাম। মাশাআল্লাহ। তাহলে হুজুররাও তাদেরকে এইভাবে গড়ে তুলছে, মাশাআল্লাহ। হুজুররাও তাহলে অনেক সচেতন। বারাকাল্লাহু ফিকুম। আচ্ছা, আমরা একসাথে পড়বো। হ্যাঁ, সবাই আমার সাথে বলবে, আমি বলবো তারপরে। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল হু আল্লাহু বলা যাবে না, কুল হু ওয়াল্লাহু। কি বলতে হবে? কুল হু ওয়াল্লাহু। কুল হু আল্লাহু বলা যাবে? যাবে না। আর একবার, কুল হু আল্লাহু আহাদ। কুল হু আল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ বলা যাবে? যাবে না, বলতে হবে আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুফুয়ান বলা যাবে না, কি বলতে হবে? কুফুয়ান। কি বলতে হবে? কুফুয়ান। কি বলতে হবে? কুফুয়ান। অনেক সময় আমরা ঠোঁট গোল করি কুফুয়ান, এটা ভুল। কি বলতে হবে? কুফুয়ান। ওয়াও জবর কি হয়? ওয়া, দুই ঠোঁট প্রসারিত হয়ে যাবে, গোল থাকবে না। হ্যাঁ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কে বলতে পারবে এখন এই সূরাটা? কে বলতে পারবে দেখি? এই তো মাশাআল্লাহ, তুমি বলো, তোমার কাছ থেকে শুনে। হ্যাঁ বলো, বলো। বড় জান্নাত লাগবে না তোমার, না ছোট? কোনটা বড়? বড় হইলে বলতে হবে। হ্যাঁ, বড় হলে বলতে হবে। বলো। এই তো আমি বলে দিব, বলো। হ্যাঁ, বিসমিল্লাহ।
বলো। দাঁড়াও।
বড় বড় জান্নাত তো, তাই না? হ্যাঁ, তুমি তো ভালো, বলো। হ্যাঁ, এই তো সুন্দর। আলহাম কুল হুয়াল্লাহু আহাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক। আর কে বলবে দেখি, কার সাহস হচ্ছে? এই যে তুমি বলবা। হ্যাঁ বলো। আচ্ছা আমরা যাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ তোমাকে বড় জান্নাত দিক, আমিন। আর কে বলবে? আর কে আর বড় জান্নাত লাগবে? হ্যাঁ, তুমি তো বলছো তোমার তো বড় জান্নাত হয়েছে। আরেকজন, হ্যাঁ কে বলবে? দেখি বড় জান্নাত লাগবে। হ্যাঁ,
হ্যাঁ। আল্লাহু না, কুল্লাহু।
হ্যাঁ।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইয়াকুল লাহু। কাফ, কাফ। কফ না এটা, ঠিক আছে?
হ্যাঁ। মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিক। এই তো সুন্দর। একজন আপুর থেকে শুনবো না? আপুরা কি ছোট জান্নাত লাগবে না বড় জান্নাত? বড়। বড় হইলে কে শোনাবে দেখি?
মাইশা, দাঁড়াও।
মাইশা, হ্যাঁ, মাইশা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, মাইশা বলবে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিক। আল্লাহ অনেক বড় একটা জান্নাত দিক তোমার। তোমার নামটা অনেক সুন্দর। কে রাখছে নাম? আম্মু রাখছে? অনেক সুন্দর নাম, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। আচ্ছা, বসো মাইশা। আচ্ছা, আর কেউ শোনাবে হুজুর?
না।
আচ্ছা, ঠিক আছে। তাহলে অনেক ভালো পড়াশোনা করতে হবে, তারপরে প্লেনে উড়ে বিদেশে চলে যেতে হবে পড়াশোনার জন্য, ঠিক আছে? প্লেনে উড়ে উড়ে বড় দেশে যেতে হবে, অনেক বড় পড়াশোনা করতে হবে। হ্যাঁ, এই যে হুজুরের মতন বড় বড় টেলিভিশনে গিয়ে পড়তে হবে। অনেক সাহস লাগবে না? লজ্জা পেলে হবে? পড়তে গেলে লজ্জা পেলে হবে? তাহলে তো টেলিভিশনের বড় বড় ক্যামেরা থাকবে, দেখছো তোমরা? দেখছো না টেলিভিশনে হুজুরকে? দেখছো হুজুর কি সুন্দর হয়ে থাকে, সবাই তাকায় থাকে, সবাই হুজুর বের হইলে সবাই সালাম দেয়, সবাই হাত এরকম করে আগায় দেয়, হুজুর আমাকে একটু সময় দেন। এরকম বড় হইতে হবে না? এরকম বড় হুজুর যাদের আছে তাদের তো আরো বড় হইতে হবে। হ্যাঁ, আমরা তো এত বড় হুজুর পাইনি, আমরা অনেক ছোট ছোট হুজুর পাইছি। হ্যাঁ, তা তোমাদের আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া, একটা নিয়ামত তোমরা পাইছো, এই জন্য বড় হুজুর হইতে হবে। হ্যাঁ, ভালো পড়তে হবে ইনশাআল্লাহ। সবাই বলো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক, আমিন, আমিন। জি, বলেন আপনি।
তো আজকে মাশাআল্লাহ এই পর্যন্ত। নুরানি ছাত্র যারা আছে ক্লাসে চলে যাবে, হেফজখানা ছাত্ররা আর একটু লেখাপড়া করে তারপর ঘুমাবে। আর তোমরা তোমাদের হুজুরের জন্য দোয়া করবে, ঠিক আছে? ইনশাআল্লাহ তোমাদের দোয়া কবুল হবে। তোমরা নিষ্পাপ মাসুম তলবে এলেম, তোমরা দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করবে, ঠিক আছে? আমার জন্য, হুজুরের জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। এবং হ্যাঁ, না, হুজুরে তো দোয়া নিচ্ছে সবসময়, হুজুরে পড়াচ্ছে, দোয়ার উপরেই থাকে।
দোয়ার উপরেই থাকে।
তোমরা বসো, হুজুরের সাথে মুসাফা করবে এখন না, আমি যখন বলবো, ঠিক আছে?